نحمده ونصلي على رسوله الكريم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আপনারা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার আজকের আলোচ্য বিষয় হলো সূরা দোহা। والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিনের নামে শুরু করছি, যিনি পরম দয়ালু, অতি মহান করুণাময়। ওয়াদ্দুহা, উজ্জ্বল দিনের কসম, আলোক দিনের শপথ। ওয়াল্লাইলি ইজা সাজা, এবং রাতের কসম যখন তিনি নিঝুম হয়ে যায়, রাত যখন অন্ধকার হয়ে যায়, ওই অন্ধকার রাতের শপথ। মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়া মা ক্বালা, হে নবী, তোমার রব তোমাকে কখনো পরিত্যাগ করেনি এবং তোমার প্রতি অসন্তুষ্ট হয়নি। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, নিঃসন্দেহে তোমার জন্য পরবর্তী যুগ পূর্ববর্তী যুগের চেয়ে ভালো, অর্থাৎ দুনিয়া থেকে আখিরাত তোমার জন্য অতি উত্তম। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আর শীঘ্রই তোমার রব তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, তিনি কি তোমাকে এতিম হিসাবে পাননি, তারপর তোমাকে আশ্রয় দেননি?
ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, তিনি তোমাকে পথ হারা অবস্থায় পান, তারপর তিনি পথ দেখান। ওয়াজাদাকা দাইলান ফাআগনা, তিনি তোমাকে নিঃস্ব অবস্থায় পান, তারপর তোমাকে ধনী করেন। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, কাজেই এতিমের প্রতি কঠোর হইও না। ওয়াম্মাস সাইলা ফালা তানহার, এবং প্রার্থীকে তিরস্কার করো না, অর্থাৎ যারা কিছু চায় তাদেরকে তিরস্কার করো না। এটা হলো আয়াতের সংক্ষিপ্ত বঙ্গ অনুবাদ। আমি আজকে এখানে যে বিষয়টি আলোচনা করব সেটা হলো ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, তিনি তোমাকে পথ না পাওয়া অবস্থায় পান, তারপর তিনি পথ দেখান। কি সুন্দর অর্থ! কিন্তু আমাদের দেশে এই নিয়ে অনেক তথাকথিত কিছু আলেম ওলামায়ে কেরাম বিভ্রান্তি ছড়াচ্ছে যে জামাতে ইসলামী বাংলাদেশ তথা জামাত ইসলাম প্রতিষ্ঠাতা শতাব্দীর মুজাদ্দিদ বিশ্ববরেণ্য লেখক স্কলার আল্লামা সৈয়দ আবুল আলা মওদুদী এখানে বলেছেন, তিনি তোমাকে পথ না পাওয়া অবস্থা পান, তারপর তিনি পথ দেখান। এটা 100% কারেক্ট কথা। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন 40 বছর পর্যন্ত তার আগ থেকে এই বিভ্রান্ত পথহারা, তারা চন্দ্র পূজা, সূর্য পূজা, পানি পূজা, গাছ পূজা, মাছ পূজা, তারপরে বিভিন্ন ধরনের দেবদেবী পূজায় লিপ্ত ছিল। এই পথহারা জাতিকে কিভাবে পথে নিয়ে আসবেন, সত্যের সন্ধান দিবেন, তিনি খুঁজে পাচ্ছিলেন না। তাই তিনি হিলফুল ফুজুল নামক একটা সংগঠন করে মানুষদেরকে সঠিক সন্ধান, সঠিক পথের সন্ধান দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু উনি সফল হন নাই। তারপর উনি গারে হেরাতে চলে যান, ধ্যানমগ্ন থাকেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে পাঠিয়ে বলছেন, "ইকরা, আপনি পড়ুন। তিনি বলছেন, মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না। জিবরাইল আলাইহিস সালাম তারপরে বুকের সাথে জড়িয়ে ধরে বলছেন, ইকরা, পড়ুন। তিনি বলছেন, মা আনা কারি, আমি পড়তে জানি না। তৃতীয়বার যখন জিবরাইল আলাইহিস সালাম তার বুকের সাথে চেপে ধরে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তখন তিনি পড়লেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার সেই প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। সুতরাং এখানে রসুল নবুয়ত প্রাপ্ত হওয়ার আগ পর্যন্ত, কোরআন অবতীর্ণ হওয়ার আগ পর্যন্ত উনি দিশাহারা অবস্থায় ছিলেন। কিভাবে পুরা জাতিকে এক আল্লাহর দাসত্ব করার জন্য কোন পদ্ধতিতে অবলম্বন করবেন, তিনি দিশাহারা ছিলেন। কিন্তু উনি পারেন নাই, তার কাছে কোনো দিক নির্দেশনা, সঠিক কোনো অথেন্টিক দিক নির্দেশনা ছিল না, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন যখন থেকে কোরআন অবতীর্ণ করেছেন, তখন থেকে উনি পথর সন্ধান পেয়েছেন। সুতরাং এখানে আল্লামা মওদুদী রহমতুল্লাহ আলাইহি যে অনুবাদটি করেছেন, এটা 100% সঠিক এবং কারেক্ট। ইমাম ইবনে তাইমিয়া, তাফসিরে বয়জাবি, তারপরে ইবনে কাসির, তাবারি, সব মুফাসসিরিন কেরাম এখানে বিভিন্ন অর্থ করেছেন, একবারে সহজ সরল অর্থ করেছেন আল্লামা মওদুদী রহমতুল্লাহ আলাইহি। তারপরও যারা দলকানা, যারা আসলে বিরোধিতার জন্য বিরোধিতা করে, তারা কিন্তু বিরোধিতা করেই যাচ্ছে। সুতরাং আমরা সেই ভাইদের প্রতি আহ্বান জানাবো, ভালো করে পড়ুন, ভালো করে দেখুন, ভালো করে বুঝুন উনি কি বলেছেন। আসলে বিশ্বনবী কোরআন অবতীর্ণ হওয়ার আগে পর্যন্ত উনি জানতেন না যে মানুষদেরকে কোন পথে ডাকলে মানুষ একত্ববাদের স্বীকার করবে, আল্লাহকে স্বীকার করবে, সমস্ত দেবদেবী পূজা ছেড়ে আল্লাহ দাসত্ব করবে। যখন কোরআন এসে গেছেন, তখন তিনি কোরআন দিয়ে দাওয়াত দিয়ে মানুষকে সঠিক পথের সন্ধান দিতে পেরেছেন। আল্লাহ আমাদেরকে এই কথাগুলি বুঝার এবং শোনার, আমল করার তৌফিক দান করুক। আবারও বলছি, প্রিয় ভিউয়ার্স ভাইয়েরা, আপনারা দয়া করে আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ আপনাদেরকে, আমাদেরকে দীর্ঘ নেক হায়াত দারাজ করুক এবং আমাদেরকে একনিষ্ঠ মুমিন হিসাবে বাঁচার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।